নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল গল্পপ্রেমী শ্রোতাদের জানাই অভিনন্দন। আজ যে গল্পটি শোনানো হবে সেটা একটু অন্য ধরনের, অর্থাৎ এটি একটি পুনর্জন্মের কাহিনী। গল্পটি আমরা তিনটি পর্ব হিসাবে শোনাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, গল্পটি আপনারা পুরো শুনবেন। আশা রাখছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। শুরু হচ্ছে রহস্য ধারাবাহিক পুনর্জন্মের কাহিনী নিয়ে গল্প//অনিন্দিতা। গল্পটি ত্রিপুরার কাহিনী। আজ শুনবেন গল্পের তৃতীয় পর্ব, অর্থাৎ শেষ পর্ব। কাহিনী ধীমান বৈদ্য, গল্প পাঠে ধীমান বৈদ্য। কিছু দূর যাওয়ার পর মুন্নি বলল, এখানে দাঁড়ান, ওই বাঁকটার কাছে একটা কুয়ো আছে, ওর ভিতরে আমার লাশ গুম করেছিল। ইন্সপেক্টর বলল, চলুন ওদিকে। গিয়ে দেখা গেল কুয়ো আর ব্যবহার হয় না, ভিতরে সাপ বাদুড় পেঁচার বাসা হয়েছে, ভিতরে গাছগাছালি ভর্তি। পুলিশ থানায় ফোন করলো, থানা থেকে ডোম আসার জন্য আর ফরেন্সিক অফিসারদের আসার জন্য। পুলিশ টিম ওইখানেই থেকে গেল। আমি বললাম, মুন্নি তোমার বাড়ির কথা মনে পড়ে? মুন্নি বলল, মনে থাকবে না আবার, আমি এই পাহাড়ের সর্দারের মেয়ে বলে কথা, সারা পাহাড় আমার রাজত্ব, আমি খেলে বেড়াতাম এই সমস্ত জায়গা দিয়ে। মুন্নি বলল, আর গাড়ি যাবে না বাবু, এবার পায়ে হেঁটে যেতে হবে, আসুন আমার সঙ্গে, আসুন আমার সঙ্গে, আমার রাজত্বে, বলে জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে যেতে থাকলো আর পাহাড়ি ভাষায় গান গাইতে লাগলো। আমরা সবাই অবাক হয়ে গেলাম। বৌদি প্রচণ্ড কান্নাকাটি করতে লাগলেন আর বলতে লাগলেন, আমার পেটের মেয়ে আমার নয়, হে ভগবান। মুন্নি বলল, ওই যে আমাদের গ্রাম, ওই যে আমাদের বাড়ি, পাথরের দেওয়াল, পাতা খড়ের ছাউনি, তবে মেরামত করার লোক হয় না, দেখে বোঝা যায় এ বাড়িতে জোয়ান কেউ থাকে না। মুন্নি ডাক দিল, বাপু তু কাহা? ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে এলো। বলল, মুন্নি তোর কথা ভেবে ভেবে তোর বাবা আজ অন্ধ হয়ে গিয়েছে, আমাদের দেখার কেউ নেই রে, কেউ খাবার দিয়ে গেলে খাই, না দিলে খাই না, আয় মা বুকে আয়, বলে মা বাবা মুন্নিকে জড়িয়ে ধরল আর অঝোর ধারায় কাঁদতে লাগলো। অপূর্ব মিলন দৃশ্য দেখে আমাদের চোখে জল এসে গেল। গ্রামের ভিতর খবর চলে গেল মুন্নি এসেছে। সবাই ভিড় জমাতে লাগলো, কিন্তু দেখতে তো একরকম নয়, আবার যা বলছে সব তো মিলে যাচ্ছে একেবারে। কিন্তু ওর মা বাবা দুজনেই অন্ধ, তাই গলার আওয়াজে বুঝতে পারছে ও মুন্নি। কেউ বলছে ওর ভিতরে মুন্নির ভূত, আবার কেউ বলছে সাজানো ঘটনা।
এইরকম কথাবার্তা চলছে, ঘরের ভিতরে চলছে কান্নাকাটি। হঠাৎ আঙ্কেলের ফোনে ফোন এলো। পুলিশ বলল, একটা কঙ্কাল পাওয়া গেছে, তবে পরীক্ষা করার পরে বোঝা যাবে ওটা কার কঙ্কাল। পুলিশ আরও জিজ্ঞাসা করলো যে মেয়েটা আসামিদের ব্যাপারে কিছু বলেছে? আমি বললাম, এখনও জিজ্ঞাসা করা হয়নি। তার মধ্যে গ্রামের এক অতি বয়স্ক মহিলা, সম্পর্কে মুন্নির ঠাকুমা হয়, সে বলল, এ মেয়ে বাইরে এসো, যত বানানো গল্প, তুমি মুন্নি, 30 বছর আগে সে নিখোঁজ বাঘের পেটে চলে গেছে। মুন্নি বলে, বিশ্বাস করো ঠাকুমা, আমি মুন্নি। আয়, তুই যদি মুন্নি হবি তাহলে তোর কোমরে থাকবে চক্রচিহ্ন, যেটা সর্দারদের মেয়েদের কোমরে লোহা পুড়িয়ে দেওয়া থাকে। এটা শুনে ওয়ানির মা how how করে কেঁদে উঠল, কারণ সে জানে তার মেয়ের কোমরে জন্ম দাগ আছে, ঠিক যেন চক্রের মতো। মুন্নি এলো, ঠাকুমা দেখলো, গ্রামের আরও 5 জন মহিলাকে দেখালো, হ্যাঁ এই তো সেই মুন্নি, এই তো সেই চক্রচিহ্ন, তবে মুখের সঙ্গে কোনো মিল নেই কেন? জল্পনা করতে করতে পুলিশ চলে এলো জিজ্ঞাসাবাদের জন্য। মুন্নিকে জিজ্ঞাসা করলো, মুন্নি তোমাকে রেপ করে মেরে ফেলে দেওয়া হয়েছিল বলছো, তা তোমাকে যারা মেরেছিল তাদের তুমি চিনতে পারবে? মুন্নি বলল, হ্যাঁ, রাম আর শের, ওদের শত্রুতা ছিল বাবার সঙ্গে, ওই প্রতিশোধ নিতে আমাকে রেপ করে এবং প্রমাণ লোপাট করতে আমাকে মেরে কুয়ায় ফেলে দেয়। পুলিশ বলল, তুমি নিয়ে যেতে পারবে? মুন্নি বলল, হ্যাঁ চলুন। রাম আর শের দুজনের বয়স হয়ে গিয়েছিল, প্রায় অচল অবস্থা। পুলিশ অ্যারেস্ট করে নিল। কঙ্কালটি ফরেন্সিক পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হলো। পুলিশ বলল, মিস্টার বসাক, দরকার পড়লে মুন্নি ও আপনাদেরকে ডেকে নেব। আমরা বললাম ঠিক আছে। এদিকে কান্নাকাটি চলছে, অনির মা, ঠাকুমা, ঠাকুরদা সবাই কাঁদছে, ঘরের ভিতরে মা বাবা কাঁদছে, মাঝখানে মুন্নি রূপী ওয়ানি নিথর চোখে দাঁড়িয়ে, কারো মুখে কোনো কথা নেই। আমি বললাম, বোন চিনতে পারছো? অনি বলল, হ্যাঁ তুমি ধীমানদা, তোমার মা, ঠাকুরমা, ঠাকুরদা সবাইকে তুমি চিনতে পারছো? অনি বলল, হ্যাঁ, কিন্তু এখন আমি কি করব দাদা? অনি বলল, পাহাড়ের লোকজন তাদের হারামি মুন্নিকে ছাড়তে চায় না, আবার তার জন্মদাতা মাও ছাড়তে চায় না, একটা বিচিত্র ব্যাপার। আমি বললাম, দাঁড়ান, আমি কিছু বলবো, আপনারা একটু শুনুন। মুন্নি ন্যায় বিচার পাওয়ার আশায় অনিন্দিতা হয়ে জন্মগ্রহণ করেছে, এটা একটা পুনর্জন্মের ব্যাপার। এখন ওর উপরে দায়িত্ব, ও কোথায় থাকবে? আমি মুন্নিকে বললাম, তুমি কোথায় থাকবে? ও বলল, আমি সবার কাছে থাকতে চাই।
আমি বললাম, এই তো সমাধান হয়ে গেল। আঙ্কেল, আপনার তো ঘরের অভাব নেই, ওদের সঙ্গে নিয়ে চলুন, ওরাও অসহায়, ওদের দেখার কেউ নেই, আর একসঙ্গে থাকলে মুন্নি মানে আপনাদের ওয়ানি সবার কাছে থাকবে, কোনো অসুবিধা হবে না। কথা বলতে বলতে আমার ফোনে একটা ফোন এলো, দেখলাম কোম্পানির ফোন। ম্যানেজার বলল, মিস্টার বৈদ্য, আপনার ছুটি মঞ্জুর হয়েছে। আমি তো খুব আনন্দিত। আমি বললাম, ওয়ানি বোন, আমাকে এবার যেতে হবে। সে বলল, কোথায় দাদা? আমি বললাম, বাড়িতে, আমার ছুটি মঞ্জুর হয়েছে। দেখলাম মুন্নির চোখে জল, সবাই সব কিছু ফিরে পেল। নিজের চোখে দেখলাম পুনর্জন্মের ঘটনা, আসামি পেল সাজা, মুন্নি মানে ওয়ানির বিয়ে হয়ে গেল, একটি পুত্র সন্তান হয়েছে। কিন্তু এই আনন্দঘন মুহূর্তে আমি আর থাকতে পারলাম না, কারণ পরের দিন আমার কনফার্ম টিকিট আগরতলা থেকে। ধন্যবাদ গল্পটি মন দিয়ে শোনার জন্য। ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমাদের আরও নতুন গল্প আসছে, শুনতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভালো থাকুন।